তুমি রক্ত জবা কিংবা গোলাপ নাই আমি সূর্যের আলোর মতো তোমায় মাখব আমার গায়ে তুমি রক্ত জবা কিংবা গোলাপ নাই আমি সূর্যের আলোর মতো তোমায় মাখব আমার গায়ে যদি মেঘেলা বৃষ্টিরাشب ঝরে উঠানে এই ভুকটা জুড়াই উঠানে গরা কেও কি জানে যদি মেঘলা দিনে বৃষ্টিরাشب ঝরে উঠানে এই ভুকটা জুড়াই উঠানে গরা কেও কি তা জানে তুমি হলে হতে পারো সেই বৃষ্টির ফোঁটা তুমি হলেও হতে পারো সেই বৃষ্টির তুমি রক্ত জবা কিংবা গোলাপ আমার নাই আমি সূর্যের আলোর মতো তোমায় মাখবো আমার গায়ে তুমি রক্ত জবা কিংবা গোলাপ আমার আমি সূর্যের মাখব আমার গায়ে ডাকব তোমায় দিশা হেরে যায় যত লাবণ্যতার কথাই বলি ফিকে পড়ে যায় আমি কোন অপমায় ডাকব যত লাবণ্যতার কথাই বলি ফিকে পড়ে যায় তুমি ধরেই নিও মধুর যত শব্দমালায় আছে তুমি ধরেই নিও মধুর যত শব্দমালায় আছে যদি সব মেলেও ছন্দ বলি অল্প তোমার কাছে তুমি রক্ত জবা ংবা গোলাপ নাই আমি সূর্যের আলোর মত তোমায় মাখব আমার তুমি রক্ত জবা কিংবা নাই আমি সূর্যের আলোর মতো তোমায় মাখব আমার গায়ে তুমি রক্ত জবা কিংবা গোলাপ আমার আমি সুরুজের জেরালোর মতো তোমায় মাখবো আমার গায়ে